সারিম সাফিরের ছোটবেলা। তোমাদের আজ থেকে আমি ভিডিও শুরু করলাম। প্রতিদিন ইউটিউবে আমি তোমাদের ভিডিও ছেড়ে দেব, ঠিক আছে? আচ্ছা, তুমি তোমার ভাইকে ভালোবাসো?
হ্যাঁ, একটু গুঁড়া।
কত ভালোবাসো? এতগুলা?
হ্যাঁ।
এই তো আমার সোনাটা হামাগুড়ি দেওয়া শিখেছে। আর সে খেলা খেলা করে, সারাদিন খেলা খেলা করে, তাই না বেটা? এদিকে একটু আসো, তুমি একটু সবাইকে কিছু বলো।
মা, আমি একটু আপেল খাবো।
হ্যাঁ, আপেল খাবে?
হ্যাঁ।
আপেল আমি দেব, তুমি আগে সবাইকে ইন্ট্রো দাও, সবাইকে সালাম দিয়ে বলো আমি সারিম, আমাদের ভিডিও সবাই দেখবেন, বলো, সালাম দিয়ে দাও। তুমি তো অনেক গুড না?
হ্যাঁ।
অনেক গুড না? আমার কথা শোনো সব।
ও পোথা মা, ও পোথা।
হ্যাঁ না, ও তো অনেক গুড, ও আমাকে একটু জ্বালায় না, একটু জ্বালায় না। তুমি সালাম দাও তো, বলো আসসালামু আলাইকুম, সুন্দর করে আসসালামু আলাইকুম, it's me সারিম, বলো। সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? হ্যাঁ,
আমি সাফির, আমরা দুই ভাই,
আমরা সাথে দুই ভাই।
আমরা প্রতিদিন ভিডিও দেব, আমাদের ভিডিও সবাই দেখবেন।
আমি প্রতিদিন ভিডিও দেব। আমরা সবাই মিলে ভিডিও দেখবেন।
তাই
ওটা দাও তো আমাকে।
কোনটা দেব তোমাকে?
ওটা গাড়িটা তো গাড়িটা নেবো কি
কোন গাড়িটা নিবা? কি নিয়ে নাও, বেবিকে দিয়ে দাও, ও একটু খেলা করুক।
না?
কেন না, বেবিকে দিয়ে দাও তো। ও ও ফেললা কেন? সাফির, আই সাফির, একটু তোমাকে দেখি, তোমাকে দেখবে সবাই।
আমি তো তোমাকে দেখি। আমি তো টাইম, আমি তো তোমাকে দেখি।
আমাকেও দেখবা? আচ্ছা, আমরা সাফিরকে দেখি আগে। Safir, this my boy,
আমি তো তারপরে কাজ বাড়াবে
my baby, my baby boy, my cute. এটার নাম হচ্ছে গোল্লা। আমরা ওকে সবাই আদর করে কি ডাকি বলো তো? গোল্লা।
বললা
এটা আমার গোল্লা বাবা, এটা আমার গোল্লা বাবা রে, আমার গোল্লা বাবাটা। সারিম,
বিমা।
তো আজকে এখানে আমরা শেষ করি, সবাইকে বাই বলে দাও।
বাই।